এগারো হাজার টাকায় স্যামসাং এর চমৎকার একটা ফোন,
আঠাশ হাজার টাকা S twenty one five G, তেইশ হাজার পাঁচশো টাকা আইফোন এক্স আর, সাত দিনের রিপ্লেসমেন্ট আর লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি।
আট মাসের ওয়ারেন্টি সহ মোবাইল ফোন, যেটা Official warranty.
হ্যাঁ, আট মাসের ওয়ারেন্টি সহ। হ্যাঁ, IPhone fourteen একশো আঠাশ G B storage, ninety two percent battery health, A grade condition এবং ফোন হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক।
হুম,
আটষট্টি হাজার টাকায় iPhone fourteen, sixty nine thousand টাকায়। ফোনের কন্ডিশন দেখেন খুবই ভালো, এ গ্রেড কন্ডিশন। অফার একটু কমিয়ে দিছি, প্রাইস কম আছে, আপনারা নিতে পারবেন।
এটা কি এই ফোনের বক্স?
হ্যাঁ, বক্স সহ এই ফোনটি পেয়ে যাবেন মাত্র ছিয়াত্তর হাজার টাকায়।
সকল ডকুমেন্ট সহকারে নিবে, কোনো ধরনের আইনীয় জটিলতা নাই তো ভাই?
না, কোনো সমস্যা নাই। এই ফোনগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র ছত্রিশ হাজার টাকায়।
টাকায়
আটত্রিশ হাজার টাকা আইফোন ইলেভেন প্রো, পঁচিশ হাজার টাকা আইফোন এক্সএস, হ্যাঁ উনিশ হাজার টাকা এইট প্লাস, একদম কন্ডিশন খুবই ভালো ফোনের।
পঁচিশ হাজার টাকায়, টোয়েন্টি ফাইভে উনিশ হাজার। ভাই কি বলেন, যে কিনবে না সেও তো বলবে আমি একটা আইফোন কিনবো।
পিক্সেল সেভেন প্রো এই ফোনগুলো পেয়ে যাবেন মাত্র চল্লিশ হাজার টাকায়।
S twenty two এর দাম ছত্রিশ হাজার টাকা।
Twenty two Samsung S মাত্র ছত্রিশ হাজার টাকা। এই ফোনটি পেয়ে যাবেন মাত্র তেরো হাজার টাকায়। হ্যাঁ, রেডমি টুয়েলভ
পঞ্চাশ মেগাপিক্সেল ফোন পাচ্ছেন চোদ্দ হাজার টাকা, রেডমি টুয়েলভ। দশ দিন ইউজের মোবাইল ফোনও কিন্তু ওনাদের এখানে আছে, অফিসিয়াল ফোন।
অফিসিয়াল ফোন এবং অফিসিয়াল ওয়ারেন্টি আছে, যে কোনো প্রান্তে আপনি কুরিয়ারে নিতে পারবেন এবং নির্ভয় নিতে পারবেন। এই প্যাডটি পেয়ে যাবেন মাত্র ছাব্বিশ হাজার টাকায়।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কী অবস্থা ভাই, কেমন আছেন?
ঠিক আলহামদুলিল্লাহ। ভাই আসলে এত পরিমাণ মোবাইল নিয়ে সাজাইয়া বসছেন, আমার তো মনে হয় বাংলাদেশের সকল মডেল একসাথেই আছে
মোটামুটি আমাদের কাছে সব মডেলই পাবেন, আইফোন, পিক্সেল, সনি, স্যামসাং, মোটামুটি অনেকগুলো কালেকশন আছে এবং প্রত্যেকটি ফোনের রিজনেবল প্রাইস দেওয়ার চেষ্টা করবো এবং অফার প্রাইস দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
মাশাল্লাহ। আচ্ছা ভাই, আপনাদের অ্যাড্রেসটা শুরুতে বলবেন।
আমাদের অ্যাড্রেস হচ্ছে যমুনা future park, level four C block. শপের নাম হচ্ছে শখের মোবাইল, নোকিয়া শোরুমের পাশে আমাদের শপ। আপনি নোকিয়া শোরুমের কাছে আসলে দেখতে পারবেন। তাছাড়া ভিডিওতে দেওয়া নাম্বারে ফোন করলে আমরা গিয়ে আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা ভাই, আপনার কাছ থেকে যদি কেউ না এসে মোবাইল নিতে চায় সেক্ষেত্রে ওয়ারেন্টি গ্যারান্টি দিবেন কিনা?
সাত দিনের রিপ্লেসমেন্ট আর লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি। সাত দিনের ভিতরে এনি প্রবলেম হলে আপনি ফোন রিপ্লেস করে নিতে পারবেন। তাছাড়া life life time service facility পাচ্ছেন।
আচ্ছা ধরেন টেকনাফ থেকে তেঁতুলিয়া যে যেখান থেকে দেখছে,
যে কোনো বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি কুরিয়ারে নিতে পারবেন এবং নির্ভয় নিতে পারবেন।
কত টাকা অ্যাডভান্স করতে হবে?
এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করতে হবে আর বাকি টাকা আপনি প্রোডাক্ট হাতে পাওয়ার পরে সব কিছু চেক দিয়ে জাস্টিফাই করে পেমেন্ট করবেন।
মাশাল্লাহ। আর যদি কেউ পেমেন্ট করে দেয়, ধরেন আমি ঘরে বসে থেকে মালটা নিতে চাই, এরকম কোনো সুযোগ আছে কিনা?
হ্যাঁ, সব কিছু ফেসিলিটি আছে, হোম ডেলিভারি সব ফেসিলিটি আছে আমাদের কাছে।
মাশাল্লাহ। ভাই mainul ভাই তো পাইকারি পণ্যের ভিডিও দেয়, তো আপনার কাছ থেকে যদি কেউ পাইকারি নিতে চায় সম্ভব?
জি অবশ্যই সম্ভব, আমাদের দুবাই শপ আছে। আপনি যদি আমার কাছ থেকে পাইকারি নিতে চান, আমাদের হোয়াটসঅ্যাপে পার্সোনাল আমাদের সাথে যোগাযোগ করবেন এবং ভালো প্রাইসে পাবেন, রিজনেবল প্রাইসে পাবেন।
আজকে কি পাইকারি দাম দিবেন না খুচরা?
না, আজকে আমরা অফার প্রাইস দিব এবং মোটামুটি পাইকারি প্রাইসই বলা যায়।
মাশাল্লাহ। তাহলে শুরু করি, কোনটা দিয়ে শুরু করবেন?
প্রথমে আমরা আইফোন ফিফটিন প্রো ম্যাক্স নিয়ে শুরু করি, যার অফিসিয়াল এখন আপনার গ্যারান্টি আছে, আট মাসের মতো গ্যারান্টি আছে। এটা হ্যাঁ, এটা স্টোরেজ হচ্ছে একশো আঠাশ জিবি স্টোরেজ, ফোনটি হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক, আপনি সব কিছু চেক করে নিতে পারবেন।
আট মাসের গ্যারান্টি আছে। আচ্ছা,
Waterproof, three tools everything check করে নেবেন। ফোনের কন্ডিশন খুবই ভালো। এই ফোনটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র এক লক্ষ ছাব্বিশ হাজার টাকায়।
এক লক্ষ ছাব্বিশ হাজার টাকায় আট মাসের ওয়ারেন্টি সহ মোবাইল ফোন, যেটা অফিসিয়াল ওয়ারেন্টি।
ছাব্বিশ হাজার টাকায় হ্যাঁ, আট মাসের ওয়ারেন্টি সহ। হ্যাঁ,
দর্শক, আপনারা কিন্তু মোবাইল ফোন কিনতে গিয়ে অনেকে বিভ্রান্তিতে পড়েন, এখানে কিন্তু ওয়ারেন্টি গ্যারান্টি জিনিসগুলো নিশ্চয়তা আছে, হ্যাঁ, সেভাবেই কিন্তু নিতে পারেন। তারপরে কি আছে ভাইয়া?
তারপর আমাদের কাছে আছে আইফোন ফোরটিন, একশো আঠাশ G B storage, ninety two percent battery health, A grade condition এবং ফোন হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক।
হুম,
এই ফোনটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র আটষট্টি হাজার টাকায়।
আচ্ছা
আটষট্টি হাজার টাকায় আইফোন ফোরটিন।
আচ্ছা, ওকে। ব্যাপারটা হলো আমরা আসলে বিস্তারিত সব কিছু জিজ্ঞেস করতে পারি না, আপনার মডেলটা চয়েস করে স্ক্রিনশট দিয়ে বাইকে বলবেন বা এটার বিস্তারিত বলেন, বা হচ্ছে আমাকে প্রয়োজনে ভিডিও কলে দেখান, নাকি সম্ভব তো ভাই?
হ্যাঁ, ডিটেলস জানতে পারবেন। হ্যাঁ, অবশ্যই সম্ভব।
আচ্ছা, শর্ট করে আমরা শুধু প্রোডাক্ট দেখাই আর দামগুলো উল্লেখ করি।
তারপর আমাদের কাছে আছে iPhone thirteen pro.
হুম
iPhone thirteen pro ninety one battery health, একশো আঠাশ G B storage, A grade condition এবং হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক। এই ফোনটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র সিক্সটি নাইন থাউজেন্ড টাকায়।
হুম হুম
সিক্সটি নাইন থাউজেন্ড টাকায় ফোনের কন্ডিশন দেখেন খুবই ভালো, এ গ্রেড কন্ডিশন।
আচ্ছা, একটু ভাইয়ের কাছ থেকে জানতে চাই ভাই, ঈদের আগে তো দাম অনেক বেশি ছিল, এখন কি কিছুটা কমছে?
জি ভাই, এখন মোটামুটি দাম কম দিছি, কারণ অনেকে কোরবানি ঈদের আয়োজনে অনেকের পকেট ফাঁকে, এই কারণে আমরা অফার একটু কমিয়ে দিছি, প্রাইস কম আছে, আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে।
মাশাআল্লাহ, ঠিক আছে, ওকে, নেক্সট।
হুম, তারপর আমাদের কাছে আছে iPhone twelve pro max.
হুম হুম
iPhone twelve pro max একশো আঠাশ জিবি স্টোরেজ এবং এই ফোনটি নাইনটি প্লাস ব্যাটারি হেলথ।
আচ্ছা,
এই ফোনটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র বাষট্টি হাজার টাকায়।
বাষট্টি হাজার মানে সিক্সটি টুতে।
হ্যাঁ, সিক্সটি টু থাউজেন্ড টাকায়।
ওকে, সিক্সটি টু কে।
তারপর আমাদের কাছে আছে আইফোন থার্টিন প্রো ম্যাক্স, একশো আঠাশ G B storage, eighty nine percent battery health, hundred percent authentic, কালারটা একদম ইউনিক কালার।
এটা কি এই ফোনের বক্স?
হ্যাঁ, বক্স সহ এই ফোনটি পেয়ে যাবেন মাত্র ছিয়াত্তর হাজার টাকায়।
ছিয়াত্তর হাজার টাকা, বক্স সহ কমপ্লিট।
হ্যাঁ, ছিয়াত্তর হাজার টাকায় থার্টিন প্রো ম্যাক্স,
আর প্রত্যেকটা ফোনে সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে।
সাত দিনের replacement, life time service warranty.
অনেকে আসার সুযোগ হয় না ভাই, ধরেন একটা মোবাইল কিনবে, সে ব্যক্তি ঘরে বসে কিনতে পারতেছে, সকল ডকুমেন্ট সহকারে নিবে, কোনো ধরনের আইনীয় জটিলতা নাই তো ভাই?
হ্যাঁ, না কোনো সমস্যা নাই, আমাদের দোকানের মেমো আছে, কোনো সমস্যা ফেস করলে আমাদের সাথে যোগাযোগ করবেন।
ইনশাল্লাহ। আচ্ছা, ওকে, ঠিক আছে। তারপরে?
তারপরে আমাদের কাছে আছে আইফোন ইলেভেন।
হুম,
আইফোন ইলেভেন আমাদের কাছে তিনটা কালার আছে এবং তিনোটা ফোনে অথেন্টিক, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক, একশো আঠাশ জিবি স্টোরেজ। এই ফোনগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র ছত্রিশ হাজার টাকায়।
আচ্ছা, এভাবে দেখান তো ভাই, ছত্রিশ হাজার টাকা হলে আইফোন ইলেভেন, ঠিক আছে।
হ্যাঁ, ছত্রিশ হাজার টাকায় এ গ্রেড কন্ডিশন আইফোন ইলেভেন ছত্রিশ হাজার টাকা।
নেক্সট,
তারপর আমাদের কাছে আছে iPhone eleven pro, sixty four G B storage, ninety three battery health. এই ফোনটি পেয়ে যাবেন আমাদের কাছ থেকে মাত্র আটত্রিশ হাজার টাকায়।
আটত্রিশ হাজার টাকায়।
আটত্রিশ হাজার টাকা আইফোন ইলেভেন প্রো।
ভাই কি বলেন, যে কিনবে না সেও তো বলবে আমি একটা আইফোন কিনবো এত কমে। হ্যাঁ, আচ্ছা, এর থেকে কমে কি আইফোন আছে?
এর থেকে কমে আছে ভাই, হ্যাঁ অবশ্যই আছে।
আচ্ছা, যাবো আমরা অবশ্যই।
হ্যাঁ, আমরা আস্তে আস্তে যাচ্ছি। তারপর আমাদের কাছে আছে iPhone twelve.
হুম হুম
iPhone twelve sixty four G B storage এবং নাইনটি প্লাস ব্যাটারি হেলথ।
হুম হুম
প্রত্যেকটি ফোনের কন্ডিশন খুবই ভালো। এই ফোনগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র চল্লিশ হাজার টাকায়।
চল্লিশ, ঠিক আছে, চল্লিশ।
চল্লিশ হাজার টাকা আইফোন টুয়েলভ।
তারপর
তারপর আমাদের কাছে আছে iPhone twelve pro.
Twelve pro
হ্যাঁ, আইফোন টুয়েলভ প্রো একশো আঠাশ G B storage, ninety plus eighty five থেকে নাইনটি প্লাস ব্যাটারি হেলথ। প্রত্যেকটি ফোন হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক এবং প্রত্যেকটি ফোন আপনারা আমাদের কাছ থেকে জাস্টিফাই করে চেক করে নিতে পারবেন। এই ফোনগুলো পেয়ে যাবেন আমাদের কাছ থেকে মাত্র একান্ন হাজার টাকায়, একান্ন হাজার টাকায় টুয়েলভ প্রো।
একান্ন হাজার টাকায়। আচ্ছা,
তারপর আমাদের কাছে পাবেন iPhone thirteen, iPhone only thirteen, একশো আঠাশ জিবি স্টোরেজ, এইট্টি ফাইভ এবং এইট্টি সেভেন ব্যাটারি হেলথ।
হুম
এই ফোনগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র বাউন্ন হাজার টাকায়।
আসিফ ভাই, ধরেন আপনার কাছে যে মোবাইলগুলো আছে সেটা তো আছেই, হ্যাঁ, দু বছর পরে একটা মডেলের জন্য ফোন দিল, ভাই আমার আসলে অমুক মডেলটা লাগবে, সেটা হতে পারে আপনার কাছে নাও থাকতে পারে,
জি ভাই, জি, আমাদের মার্কেটে আমরা যেহেতু বিজনেস করি, আমাদের অনেক দোকানের সাথে পরিচয় আছে, রিলেটিভ আছে। আপনারা যদি আমাদের কাছ থেকে আসেন, আপনার কাছ থেকে প্রফিট করবো না, জাস্ট আপনাদেরকে সার্ভিস দেওয়ার জন্য আমরা ম্যানেজ করে দিবে এবং রিজনেবল প্রাইসে দেবে ইনশাল্লাহ।
সম্ভব?
হ্যাঁ, যে কোনো প্রোডাক্ট আমাদেরকে বলবেন, আমরা ম্যানেজ করে দিতে পারবো।
মাশাল্লাহ মাশাল্লাহ। হ্যাঁ, তারপরে
তারপর আমাদের কাছে আছে আইফোন এক্সএস।
হুম
আইফোন এক্সএস তিনটা কালার আছে, sixty four G B storage, sixty four G B storage, তিনটা কালার। এই ফোনগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র পঁচিশ হাজার টাকা এবং প্রত্যেকটি ফোন এ গ্রেড এবং অথেন্টিক আছে।
পঁচিশ হাজার টাকায় টোয়েন্টি ফাইভে, ঠিক আছে,
পঁচিশ হাজার টাকা আইফোন এক্সএস। হ্যাঁ, তারপর আমাদের কাছে আছে iPhone X R, iPhone X R sixty four G B storage. এই ফোনটি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র তেইশ হাজার পাঁচশো টাকায়, তেইশ হাজার পাঁচশো টাকা আইফোন এক্সআর।
তেইশ হাজার পাঁচশো। কালার হবে তো অ্যাভেলেবেল?
হ্যাঁ হ্যাঁ কালার যে কোনো কালার দেওয়া যাবে। এখন আপনার ভিডিও সংক্ষেপের কারণে একটা করে দেখাচ্ছি।
ঠিক আছে,
তারপর এইট প্লাস, এইট প্লাস পেয়ে যাবেন মাত্র উনিশ হাজার টাকায়, উনিশ হাজার টাকা এইট প্লাস, একদম কন্ডিশন খুবই ভালো ফোনের।
উনিশ হাজার। আচ্ছা মাশাল্লাহ।
তারপর আমাদের কাছে আছে iPhone XS max, XS max দুইশো ছাপ্পান্ন storage, ninety plus battery health.
হুম হুম
এই ফোনগুলো পেয়ে যাবেন মাত্র তেত্রিশ হাজার টাকায় এবং দুটি ব্ল্যাক কালার, ফোনের কন্ডিশন খুবই ভালো এবং হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক।
তেত্রিশ হাজার টাকায়। ওকে, হ্যাঁ, তারপরে কি আছে?
তারপর আমরা পিক্সেলে আসি, আমাদের কাছে আছে পিক্সেল সেভেন প্রো।
ধৈর্য ধরতে হবে, অনেক ফোন কিন্তু আছে।
হ্যাঁ, তারপর আমাদের কাছে আছে পিক্সেল সেভেন প্রো।
হ্যাঁ, এখন পিক্সেল
এই ফোনগুলো পেয়ে যাবেন মাত্র চল্লিশ হাজার টাকায়। পিক্সেল সেভেন প্রো মার্কেটের প্রাইস আরও বেশি, আমরা অফার প্রাইস চল্লিশ হাজার টাকা দিয়ে দিচ্ছি।
চল্লিশ হাজার। আচ্ছা, এখন ঘটনা হয়েছে অফার প্রাইস দিচ্ছেন, কিন্তু অফার প্রাইস তো সবাই দেয়, আসলে তখন নাকি দাম বেড়ে যায়।
না না, আমাদের এরকম কোনো সিস্টেম না, এখানে প্রাইস যেটা দিচ্ছি সেটাই।
আসলে আপনার মিনিমাম এক মাস পর্যন্ত এই দাম থাকবে ভিডিও ছাড়ার।
হ্যাঁ, এক মাস থাকবে। হ্যাঁ, অবশ্যই
এর এরপরে যদি দাম বাড়ে তখন বাড়াইবেন, কিন্তু কমানোর মানে বাড়ানোর সুযোগ নাই, কমাইতে হইব।
বাড়ানোর সুযোগ নেই। হ্যাঁ,
আচ্ছা, ওকে, ঠিক আছে।
তারপর আমাদের কাছে আছে পিক্সেল সেভেন, পিক্সেল সেভেন আট একশো আঠাইশ এবং প্রত্যেকটি ফোন অথেন্টিক এবং একদম প্রিমিয়াম আছে।
হুম হুম হ্যাঁ,
এই ফোনগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র চৌত্রিশ হাজার টাকায়।
আচ্ছা, ভিডিওতে আপনার নামটা জানতে চাই।
আমার নাম হচ্ছে আসিফ জামিল।
আচ্ছা আসিফ ভাই, অনেকে কিন্তু মানুষকে লোভ দেখায়, আপনি এটার দাম দিয়েছেন কত?
হ্যাঁ, চৌত্রিশ হাজার টাকা।
আরেকজন এটাকে বলবে উনত্রিশ হাজার টাকা, উনত্রিশ হাজার টাকা, উনত্রিশ হাজার টাকা, পিক্সেল সেভেন উনত্রিশ হাজার টাকা।
হ্যাঁ
আমরা যেরকম বললাম ঠিক তেমনি উনি বলে বিজ্ঞাপনটা দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
বিজ্ঞাপন দেওয়ার কিছুদিন পরেই মানে ওর যখন ভিডিওটা সারে, সারার পরে ফোন দিলে বলে ভাই এই মালটা তো নাই,
না, আমাদের ক্ষেত্রে এরকম হবে না। আমাদের ক্ষেত্রে চৌত্রিশ হাজার টাকার যেটা প্রাইস দিছি একদম এটা স্টেবল থাকবে, আমাদের কাছ থেকে আপনি নিতে পারবেন।
হবে না ইনশাল্লাহ। মাশাল্লাহ, এটাই আমরা মূলত চাই, কারণ আমরা অথেন্টিক তথ্যগুলো তুলে ধরার জন্যই ভিডিওগুলো করি। তারপরে
তারপর আমাদের কাছে আছে Pixel six pro.
হ্যাঁ,
Pixel six pro বারো একশো আঠাইশ এবং ফোনের কন্ডিশন খুবই ভালো, দুটি কালার আছে, অরেঞ্জ এবং হোয়াইট কালার।
আচ্ছা, হুম,
এই ফোনটা আমাদের কাছে নিতে পারবেন মাত্র বত্রিশ হাজার টাকায়, আইফোন ইয়ে পিক্সেল সিক্স প্রো।
আচ্ছা, বত্রিশ হাজার টাকা। ওকে দর্শক, আমাদের সাথে থাকবেন, আমাদের এরকম ভিডিও পেতে আমাদের উৎসাহ দিবেন, লাইক করবেন, ভিডিওটা একটু ধৈর্য সহকারে দেখবেন।
তারপর আমাদের কাছে আছে পিক্সেল সিক্স। পিক্সেল সিক্স তিনটি ডিভাইস আছে, এটা আট একশো আঠাশ স্টোরেজ এবং একদম হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক, ফোনের কন্ডিশন খুবই ভালো।
হুম হুম, আচ্ছা, ওকে,
দেখেন ফোনের কন্ডিশন খুবই ভালো। এই ফোনগুলো আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র পঁচিশ হাজার টাকায়। পিক্সেল সিক্স অনলি পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকায়। ওকে, ঠিক আছে, নেক্সট কি আছে?
হ্যাঁ, পঁচিশ হাজার টাকা। নেক্সট আমাদের কাছে আছে Pixel five A five G.
Hmm hmm,
Pixel Pixel five A five G দুটি ডিভাইস আছে, একটি ব্ল্যাক একটি হোয়াইট, এবং ফোনের কন্ডিশন খুবই ভালো। ফোনের দেখলে বুঝতে পারছেন কন্ডিশন খুবই ভালো। এই ফোনগুলো পেয়ে যাবেন মাত্র একুশ হাজার টাকায়।
একুশ হাজার টাকায়।
একুশ হাজার টাকায় Pixel five A five G.
ঠিক আছে, নেক্সট।
এখন আমরা যাব স্যামসাং।
হুম,
স্যামসাং আমাদের কাছে এস টোয়েন্টি টু আট একশো আঠাশ স্টোরেজ, ফোনের কন্ডিশন খুবই ভালো, একদম ফোনটি হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক। এই ফোনগুলো আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র ছত্রিশ হাজার টাকায়।
এটা হলো ছত্রিশ হাজার টাকা।
এস টোয়েন্টি টু মাত্র ছত্রিশ হাজার টাকা।
S twenty two এর দাম ছত্রিশ হাজার টাকা।
Twenty two Samsung S মাত্র ছত্রিশ হাজার টাকা।
বলে কি রে, মাথা নষ্ট ব্যাপার। দেখেন, যারা আসলে ভিডিও করতে চান, ক্যামেরা ভালো চান, তাদের জন্য কিন্তু এই চমৎকার ফোনগুলো। তারপরে কি আছে?
তারপর আমাদের কাছে আছে স্যামসাং এস টোয়েন্টি ওয়ান, এটা হচ্ছে আট দুইশো ছাপ্পান্ন স্টোরেজ, Snapdragon processor, Snapdragon triple eight processor.
হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
ফোনের কন্ডিশন খুবই ভালো, এ গ্রেড কন্ডিশন, প্রত্যেকটা ফোন এ গ্রেড কন্ডিশন।
হুম,
এই ফোনগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র আঠাশ হাজার টাকায়।
আঠাশ হাজার টাকায়।
হ্যাঁ, আঠাশ হাজার টাকায় S twenty one five G, আট দুশো ছাপ্পান্ন স্টোরেজ।
আচ্ছা, ওকে, নেক্সট কি আছে?
নেক্সট আমাদের কাছে আছে এস টোয়েন্টি। এস টোয়েন্টি আমাদের কাছে এটা হচ্ছে বারো একশো আঠাশ, বারো একশো আঠাশ স্টোরেজ।
হুম,
এই ফোনগুলো এই ফোনটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র তেইশ হাজার টাকায়।
তেইশ হাজার টাকায়।
হ্যাঁ, এস টোয়েন্টি ফাইভ জি। তারপর আমাদের কাছে আছে S twenty plus.
ঠিক আছে। হুম হুম হুম,
S twenty plus দুটি কালার আছে, গ্রিন কালার এবং হচ্ছে ব্ল্যাক কালার। এই ফোনগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র ছাব্বিশ হাজার টাকায়। এস টোয়েন্টি প্লাস, হ্যাঁ ছাব্বিশ হাজার টাকা Twenty plus.
ছাব্বিশ হাজার টাকায় টোয়েন্টি প্লাস। হ্যাঁ,
তারপর আমাদের কাছে আছে S ten, Samsung S ten. এই ফোনগুলো পেয়ে যাবেন মাত্র উনিশ হাজার টাকায়।
উনিশ হাজার টাকায়।
আট একশো আঠাশ স্টোরেজ, উনিশ হাজার টাকা। এগুলো কিন্তু wireless reserve wireless charging system আছে।
ঠিক আছে,
তারপর আমাদের কাছে আছে S ten E. S ten E আমাদের কাছে অনেকগুলো ডিভাইস আছে এবং
মানে যার যেরকম ডিমান্ড রে ভাই, সেই ফোনগুলোই পাবেন ইনশাল্লাহ এখানে আসলে, তাই না?
হ্যাঁ, এটা হচ্ছে ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম এবং কালার প্রিমিয়াম কালার, সবগুলো খুব সুন্দর কালার।
হুম,
এই ফোনগুলো পেয়ে যাবেন মাত্র সতেরো হাজার টাকায়।
আচ্ছা, সতেরো হাজার টাকায়।
সতেরো হাজার টাকা এস টেন ই স্যামসাং।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
এগুলো সামনে পিছনে গরিলা গ্লাস এবং অ্যালুমিনিয়াম ফ্রেম, ফোনের ওয়্যারলেস এবং reserve wireless charging system.
হুম
A eighty two, A eighty two এই ফোনগুলো পেয়ে যাবেন মাত্র একুশ হাজার টাকায়।
hmm hmm, A eighty two.
A eighty two একুশ হাজার টাকায়, ফোনের কন্ডিশন খুবই ভালো, দেখেন প্রত্যেকটা ফোন এ গ্রেড কন্ডিশন।
আচ্ছা,
তারপর আমাদের কাছে আছে স্যামসাংয়ের S twenty F E.
এস টোয়েন্টি ফি দুটি ফোন আছে, একটা হচ্ছে ছয় একশো আঠাশ, একটা হচ্ছে আট একশো আঠাশ। আর আট একশো আঠাশ এর সাথে আপনি বক্স চার্জার সহ পেয়ে যাচ্ছেন মাত্র পঁচিশ হাজার টাকায়।
হুম
আর ছয় একশো আঠাশ অনলি ডিভাইস, এই ফোনটি পেয়ে যাচ্ছেন মাত্র উনিশ হাজার টাকায়। আছে স্যামসাং এ চোদ্দো ফাইভ জি, ছয় একশো আঠাশ জিবি স্টোরেজ, এই ফোনটা পেয়ে যাবেন মাত্র ষোলো হাজার টাকায় উইথ বক্স সহ।
ষোলো হাজার টাকায় উইথ বক্স।
হ্যাঁ, বক্স সহ পেয়ে যাবেন মাত্র ষোলো হাজার টাকায়।
ঠিক আছে, তারপর কি চলবে?
তারপর আমাদের কাছে স্যামসাংয়ের এ তেরো একটি ডিভাইস আছে, এটা হচ্ছে চার চৌষট্টি, যারা একটু মানে স্যামসাংয়ের লো রেঞ্জের ভিতর চাচ্ছেন এই ফোনটি নিতে পারেন মাত্র এগারো হাজার টাকায় উইথ বক্স চার্জার সহ।
এগারো হাজার টাকায় স্যামসাংয়ের চমৎকার একটা ফোন, ইন্ডিয়ান ভেরিয়েন্ট না?
ইন্ডিয়ান ভেরিয়েন্ট, হ্যাঁ।
আচ্ছা ওকে, হ্যাঁ তারপরে?
তারপর আমাদের কাছে আছে Sony Xperia five.
হুম হুম
Sony Xperia five, এটা সিক্স জিবি র্যাম আর চৌষট্টি জিবি রোম, প্রসেসর স্ন্যাপড্রাগন এইট সিরিজের প্রসেসর, এইট সিক্সটি ফাইভ প্রসেসর এবং সামনে পিছনে গরিলা গ্লাস।
ও হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা ঠিক আছে,
এই ফোনটি পেয়ে যাবেন মাত্র তেরো হাজার টাকায়, তেরো হাজার টাকায় ফ্ল্যাগশিপ ফোন।
তেরো হাজার টাকায়। আচ্ছা ঠিক আছে, তারপরে
তারপর আমাদের কাছে আছে Sony Xperia five mark two.
Mark two, ব্যাপক চাহিদা সম্পূর্ণ ফোন।
হ্যাঁ, ফাইভ মার্ক টু ডিভাইস আছে। হ্যাঁ, ব্যাপক চাহিদা এই ফোনগুলা। এটা র্যাম হচ্ছে এইট জিবি, স্টোরেজ একশো আঠাশ জিবি। এই ফোনটা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে মাত্র ষোলো হাজার টাকায়।
হুম ষোলো হাজার টাকায়, দাম কমছে নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, দাম কমছে, দাম অনেক কমছে ভাই।
বাবা রে। হুম
তারপর আমাদের কাছে আছে Sony Xperia five mark three.
হ্যাঁ হ্যাঁ
Five mark three, এটা আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম এবং Snapdragon eight triple eight processor, five G device, সামনে পিছনে গরিলা গ্লাস।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ
এই ফোনটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র উনিশ হাজার টাকায়।
উনিশ হাজার টাকায়।
হ্যাঁ, উনিশ হাজার টাকায়।
আচ্ছা, এটারও দাম কমছে তাহলে।
হ্যাঁ, সনির দাম অনেক কমছে।
হ্যাঁ
তারপর আমাদের কাছে একোয়াস আট একশো আঠাশ জিবি স্টোরেজ এবং কার্ভ ডিসপ্লের ভিতর, এই ফোনটি পেয়ে যাবেন মাত্র উনিশ হাজার টাকায়।
হুম আচ্ছা, এটা কি চাইনিজ ব্র্যান্ড?
হ্যাঁ, একোয়াস আর সিক্স, হ্যাঁ, চাইনিজ ফোন।
হ্যাঁ ঠিক আছে,
আছে ইনটেক, অফিসিয়াল, আনঅফিসিয়াল যে কোনো ডিভাইস পাবেন। তো আমাদের কাছে কিছু ডিভাইস আছে, আপনাদেরকে আমরা দেখাচ্ছি এবং প্রাইস সহ। আমাদের কাছে রেডমি টুয়েলভ আছে, এটা ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, এই ফোনটি পেয়ে যাবেন মাত্র চোদ্দো হাজার টাকায়।
ঠিক আছে। চোদ্দো হাজার টাকায় পঞ্চাশ মেগাপিক্সেল ফোন পাচ্ছেন চোদ্দো হাজার টাকায় রেডমি টুয়েলভ।
হ্যাঁ, রেডমি টুয়েলভ।
তারপরে
তারপর আমাদের কাছে আছে পোকো সি ফিফটি ফাইভ, এটা হচ্ছে আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন স্টোরেজ, এই ফোনটি পেয়ে যাবেন মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকায়।
হ্যাঁ আচ্ছা চোদ্দো হাজার পাঁচশো টাকায় সি সিক্সটি ফাইভ।
হ্যাঁ, তারপর আমাদের কাছে Redmi Note twelve five G device, এই ফোনটি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র একুশ হাজার টাকায়।
তারপরে হুম হান্ড্রেড পার্সেন্ট ইনটেক। হ্যাঁ
হ্যাঁ, আট দুশো ছাপ্পান্ন স্টোরেজ, হান্ড্রেড পার্সেন্ট ইনটেক। তারপর আমাদের কাছে আছে রেডমি নোট থার্টিন, আট দুশো ছাপ্পান্ন স্টোরেজ, এই ফোনটি পেয়ে যাবেন মাত্র বাইশ হাজার টাকায়, বাইশ হাজার টাকায় রেডমি নোট থার্টিন।
হুম হুম আচ্ছা
তারপর আমাদের কাছে আছে রেডমি নোট থার্টিন প্রো, আট দুশো ছাপ্পান্ন স্টোরেজ, এই ফোনটি পেয়ে যাবেন মাত্র চৌত্রিশ হাজার টাকায়।
চৌত্রিশ হাজার টাকায় থার্টিন প্রো। হ্যাঁ ঠিক আছে, এবার খেলা শুরু।
হ্যাঁ,
দেখেন কোথায় আসছি, শখের মোবাইলে আসলে আপনারা শখের সকল মোবাইল কিন্তু পাবেন অবশ্যই।
তারপর আমাদের কাছে Redmi Note thirteen Pro Plus, আট দুশো ছাপ্পান্ন স্টোরেজ, এই ফোনটি পেয়ে যাবেন মাত্র একচল্লিশ হাজার টাকা, একদম হান্ড্রেড পার্সেন্ট ইনটেক, হুম intact phone.
একচল্লিশ হাজার টাকায় Hundred percent intact phone,
এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে আমাদের শোরুমে এসে অথবা অফলাইনে অর্ডার করতে পারেন।
যোগাযোগ করে অর্ডার করতে পারবেন।
mainul ভাই, আমাদের কাছে অনেকগুলো ডিভাইস আছে, এখন সব ডিভাইস লং ভিডিও হয়ে গেলে দর্শকরা দেখতে চান, এই কারণে শর্টকাটে প্রত্যেকটা ডিভাইস সিঙ্গেল দেখে দিচ্ছি।
দেখতে চায় না, হ্যাঁ
তাছাড়া আপনারা যদি আরও ডিভাইস চান, মডেল চান, ইমুতে আমাদের কাছে হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন, এনি মডেল এনি ফোন আমাদের কাছে নিতে পারবেন।
আচ্ছা,
তাছাড়া আমাদের কাছে হনর এক্স এইট বি আছে, এটা অফিসিয়াল ফোন, বক্স চার্জার সহ ফোনটি এক মাস ইউজ হয় না, মাত্র দশ দিন ইউজ হয়েছে।
হুম হুম
এই ফোনটি নিতে পারবেন মাত্র পঁচিশ হাজার টাকায়।
দশ দিন ইউজের মোবাইল ফোনও কিন্তু ওনাদের এখানে আছে, অফিসিয়াল ফোন, অফিসিয়াল ওয়ারেন্টি সহ দশ দিন মাত্র ব্যবহার করা হয়েছে রে ভাই।
অফিসিয়াল ফোন এবং অফিসিয়াল ওয়ারেন্টি আছে।
যাদের দরকার, মানে হলো নতুন দামে আপনারা কিন্তু পাচ্ছেন, একেবারে নতুন, মানে পুরাতন দামে নতুন মোবাইল, হ্যাঁ পুরাতন দামে নতুন মোবাইল, দশ দিন ইউজের মোবাইল আপনারা কিন্তু এখান থেকে নিতে পারতেছেন।
হ্যাঁ একদম।
ঠিক আছে, এগুলো সব কুরিয়ারে নিতে চাইলে নিতে পারবে।
হ্যাঁ, কুরিয়ারে আপনারা আমার অথবা আমাদের সব ভিজিট করে যে কোনো মাধ্যমে নিতে পারেন। এবং যারা অফিসিয়াল কাজের জন্য এবং বাচ্চাদের জন্য ভালো গুণগত মান সম্পূর্ণ প্যাড চাচ্ছেন, আমাদের কাছে এই প্যাডটি আছে, নিতে পারেন। একদম ফিজিক্যাল ডুয়েল সিম ইউজ করতে পারবেন উইথ বক্স চার্জার সহ। এই প্যাডটি পেয়ে যাবেন মাত্র ছাব্বিশ হাজার টাকায়।
ছাব্বিশ হাজার টাকায় প্যাড, এটা
হ্যাঁ, ছয় জিবি র্যাম, একশো আঠাশ G B ROM, physical dual SIM use করতে পারবেন এবং এর স্ট্রাকচার কাঠামো খুবই ভালো, ফিচার পারফরমেন্স খুব ভালো পাবেন।
মাশাল্লাহ। ওকে দর্শক, আপনারা ওনাদের সাথে যোগাযোগ করে সরাসরি চলে আসতে পারেন শখের মোবাইলে। আর শখের মোবাইল মানেই হচ্ছে আপনার শখ পূরণ করবে, এই প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। এই ভিডিওর মতো আপনি চাইলে আপনার প্রতিষ্ঠানের প্রচার অথবা বিজ্ঞাপন দিতে পারেন আমাদের চ্যানেলে। আমাদের সাথে যোগাযোগের number zero one nine three double zero five double four one six অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।